আল্লাহ যে আমাকে যে বিবেকটা দিলেন, কোরআনুল কারীমে 9 নম্বর পারার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলেন যে আমি বেশিরভাগ অধিকাংশ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। অধিকাংশ মানুষ আর জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য? জাহান্নামে দেওয়ার জন্য। এবার কোন মানুষ কোন সমস্ত জিনকে দিবেন, তার পরের অংশের মধ্যে বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি অন্তর দিয়েছি, দিল দিয়েছি, কলব দিয়েছি, হার্ট দিয়েছি, এই মন দিয়েছি, এই অন্তর দিয়েছি, এই অন্তর দিয়ে সে ভালো মন্দ সবকিছু দেখে, দেখার পরও সেটা বিচার করে না, কোনটা ভালো কোনটা মন্দ সব জানে, সব বুঝতে পারে। একদিকে মাহফিল হচ্ছে আর একদিকে গানের কনসার্ট হচ্ছে, বুঝতে পারে যে এটা মাহফিল মানে কোরআন হাদিসের কথা হবে ভালো, এখানে গেলে দুনিয়া ও আখেরাত কামিয়াব হয়ে যাবে, আর এদিকে গানের কনসার্ট হচ্ছে, গান হচ্ছে, এদিকে গেলে দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। এটা আমরা বুঝি না? বুঝতে পারি। আর এই বুঝটা আমরা কি দিয়ে বুঝি? আমাদের ব্রেন দিয়েছে আল্লাহ, যায়নি? ব্রেন দিয়েছে। এই ব্রেন দিয়ে আমি চিন্তা ভাবনা করলাম, করে অন্তর দিয়েছে, এই অন্তরের দ্বারা আমাকে ডিসিশনটা নিতে হবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক, আমি বুঝতে পারছি। মাহফিল ভালো, এখানে গেলে সওয়াব পাওয়া যায়। এই চারোদিকে আমরা দেখছি ছোট্ট একটা রুম, এর কোনো মূল্য আছে? ছোট্ট একটা রুম, এখানে কোরআন হাদিসের কিছু কথা হবে, কোনো মূল্য মানুষের কাছে নাই। অথচ হাদিস অনুযায়ী আল্লাহ রসুল বলেছেন, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের কথা আলোচনা করা হয়, কিছু সময়, বেশি সময় না, কিছু সময় যদি আলোচনা করা হয়, ওই জায়গার চারদিকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা ঘিরে বসে থাকে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই যে মাহফিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ ওই জায়গার মধ্যে এসেছে, ওই সমস্ত মানুষ যে নিয়ত করে আসুক না কেন, মনের মধ্যে এটা অন্তত আছে যে কোরআন হাদিসের কথা হচ্ছে, ওখানে যাই গিয়ে কিছু কোরআন হাদিসের কথা শুনি, এটা নিয়ত থাকে তো? না বলে যে ডেকেছে, হ্যাঁ চৌধুরী সাহেব ডেকেছে, যাই গিয়ে বসি, গিয়ে কি বলে শুনি একটু, এই নিয়ে তো আসি নাই। কোরআন হাদিসের কথা হবে, যাই মিলাদ হবে, কোরআন হাদিসের কথা হবে, এই নিয়ে তো আমরা এসেছি। এই যে নিয়তটা আমাদের আছে, আল্লাহ রসুল বলেন যে মানুষ কোরআন হাদিসের কথা হবে, এই নিয়ত করে শুনতে এলো। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাহফিলের মধ্যে যত ফেরেশতা থাকে ওই সমস্ত ফেরেশতা প্রতিযোগিতা করে আল্লাহ পাকের কাছে কে আগে যাবে। বলি সুবহানাল্লাহ। এই নিয়ত নিয়ে আল্লাহ পাকের কাছে যাওয়ার জন্য প্রতিযোগিতা করে যে কে কার আগে আল্লাহর কাছে যাবে, আল্লাহর কাছে গিয়ে এই সংবাদটা আল্লাহকে দিয়ে দিবেন। যখন ফেরেশতা আল্লাহ পাকের কাছে পৌঁছে গেল, মানে ফেরেশতারা যতটুকু তাদের সীমা যেই পর্যন্ত যেতে পাবে, যেখান থেকে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট তাদের কথোপকথন হবে, ওই জায়গা পর্যন্ত চলে গেল। যাওয়ার পরে আল্লাহ পাক তিনি হচ্ছেন আলিমুল গায়ব, তিনি হচ্ছেন সামিউন বাসির, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সৃষ্টিজীবের অন্তরের খবর জানেন, কি বলে সব শোনেন, কি করছে সব দেখতে পান। আল্লাহ দেখতে পান না? আমরা এখানে কি করছি না করছি, কি বলছি না বলছি, সব আল্লাহ শুনতে পান না? সব শুনতে পান। আচ্ছা বলেন তো, এখানে একটা আমি প্রশ্ন করি, আল্লাহ পাক কোথায় আছেন? বলেন, আল্লাহ কোথায় আছেন? আল্লাহ পাকের, হ্যাঁ, সবচাইতে যেখানে আল্লাহ আছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, মানে আল্লাহ পাক রয়েছেন, তিনি বিরাজমান আরশে আজিমে, উনি আরশে আজিমে আছেন। আরশে আজিম কত উপরে জানা আছে? 7 আসমান পেরিয়ে দিয়ে, আমি অনেক সময় বলেছি অনেক জায়গায়, 7 আসমান পেরিয়ে দিয়ে সিদরাতুল মুনতাহা, লৌহে মাহফুজ, লাইলাতুল কাবা, ফেরেশতাদের কাবা যেখানে ফেরেশতারা নামাজ পড়ে, তার উপরে যেখানে কোরআন সংরক্ষিত করে আল্লাহ রেখে দিয়েছেন, তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহর কুরসি, ওই কুরসির সাইডে আল্লাহর 70,000 নূরের পর্দা, তার ভেতরে আল্লাহ পাক রয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, আল্লাহ এত উপরে রয়েছেন, এত উপরে রয়েছেন, ওই জায়গা থেকে বর্তমান ঠান্ডার সময় অনেক যখন কুয়াশা পড়ে, মনে হয় অত উপর থেকে কুয়াশার মধ্যে আল্লাহ কিচ্ছু দেখতে পান না। দেখতে পায়? আমরা তো এখান থেকে ওখানে দেখতে পাই না। আল্লাহ কোথায় রয়েছেন আর সে আজিমে, ওই জায়গা থেকে মনে হয় আমাদের কাউকে দেখছে না। এই জন্য তো আমরা রোজার মাসে অনেকে দেখা যায় দরজা বন্ধ করে কেউ দেখে না, যখন সে চুপচাপ খেয়ে নেয়, তাই না? অনেক বাচ্চা ছেলে যারা কেউ যখন দেখে না, হ্যাঁ, এক বাচ্চা আরেক বাচ্চাকে দেখানোর জন্য যে আমি আজকে রোজা রাখবো, বা কার উপরে কে কটা রোজা রাখতে পারে, 30টা রোজা কে কটা রাখতে পারে দেখতে, এটা প্রতিযোগিতা করে। অনেক বাচ্চাকে দেখা যায় তারা লুকিয়ে লুকিয়ে খায়, কিন্তু সে নিজে জানে আমি রোজা নাই, কিন্তু বাড়িতে সবাই জানে রোজা আছে, বন্ধু বান্ধব সবাই জানে রোজা আছে, কিন্তু রোজাটা যদি ভাঙা বলে সবাই শুনে নেয়, তাহলে আমি একটা হেরে গেলাম, আমি জিততে পারবো না। অনেকে করে অনেক সময়। আবার অনেক বয়স্ক মানুষও রোজা দ্বারা রাখে না, ওপেন তো অনেকে খেয়ে নেয়, সে সবথেকে বড় মূর্খ গাধা যে আল্লাহর হুকুমকে অমান্য করছে। আবার অনেককে দেখা যায় সে রোজা নাই কিন্তু ভয় করে, আমি রোজা নাই, লোকের সামনে খাবো কি বলবে, সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়। তো ওই যে লুকিয়ে লুকিয়ে খেলো, আল্লাহ মনে হয় দেখতে পায় না, দরজা দিয়েছে, ছাদ আছে ওপরে, আল্লাহ মনে হয় কিছু দেখতে পায় না। না, আল্লাহ সব দেখতে পান। তিনি হচ্ছেন সামিউন বাসির। আমি কি বলছি না বলছি তিনি সব শুনতে পাচ্ছেন, আমি কোথায় আছি, কোন জায়গার মধ্যে রয়েছি সব দেখতে পাচ্ছেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে অন্ধকার রাত্রে আমাবস্যা, হাজারটা আমাবস্যা রাত, একটা আমাবস্যা রাত যদি হয়, আমাবস্যা রাতে কোনো কিছু দেখা যায়? পাওয়ারি লাইট মেরেও কিছু দেখা যায় না, এমন সময় এসে যায়। কিন্তু ওই আমাবস্যা রাতের মতন হাজার আমাবস্যা রাতকে যদি একত্রিত করা হয়, এক জায়গায় করা হয়, তাহলে কত অন্ধকার হবে। ওই অন্ধকার রাতের মধ্যে পাথরের ভেতরে কালো রঙের একটা যদি পিঁপড়ে সে যদি চলাফেরা করে, কোথায় যাচ্ছে, কিভাবে চলাফেরা করছে, আল্লাহ পাকের শক্তি এত, ওই অন্ধকার আমাবস্যা রাতে ওই পাথরের ভিতরে ওই কালো পিঁপড়ে কোথায় চলাফেরা করছে, তার পায়ের আওয়াজ এবং তার পর্যন্ত আল্লাহ পাক সবকিছু স্পষ্ট দেখতে পান। সুবহানাল্লাহ। আল্লাহ রয়েছেন কোথায়? আরশে আজিমে। তবে আল্লাহ যে আরশে আজিমে রয়েছেন বলে আমরা কি করছি না করছি আল্লাহ কিছু দেখতে পান না, এটা না। কিন্তু আল্লাহ পাকের জ্ঞান, আল্লাহ পাকের ইলম, আল্লাহ পাকের মহত্ব বড়ত্ব সমস্ত জায়গার মধ্যে ছড়িয়ে আছে বলি সুবহানাল্লাহ। শুধু নাপাক জায়গাগুলো বাদ দিয়ে বাকি সমস্ত জায়গার মধ্যে আল্লাহ ছড়িয়ে রয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে পাওয়া যায় আল্লাহ মানুষের সবচাইতে নিকটবর্তী এই যে শিরা রয়েছে ঘাড়, এই ঘাড়ের শিরার কাছাকাছি এর থেকেও নিকটে আল্লাহ রয়েছেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ইলম। কিন্তু আল্লাহ রয়েছেন কোথায় বিরাজমান? তিনি আরশে আজিমে। আল্লাহর জ্ঞান সমস্ত জাহানের মধ্যে আল্লাহ রয়েছেন সুবহানাল্লাহ। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমরা কি করছি না করছি আল্লাহ কিন্তু সব দেখতে পাচ্ছেন। দেখতে পায় না? আল্লাহ সব দেখতে পাচ্ছেন। দেখার পরেও ফেরেশতা যখন আল্লাহ পাকের কাছে চলে যাচ্ছে, চলে গেলেন, যাওয়ার পরে এবার আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞেস করছেন। আল্লাহ পাক ফেরেশতাকে বলছেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোন জায়গা থেকে এলে? আল্লাহ সবকিছু জানে। জানার পরেও ফেরেশতাকে জিজ্ঞেস করছি যে ও আমার ফেরেশতারা, তোমরা কোন জায়গা থেকে এলে, কোথায় গিয়েছিলে? আল্লাহ পাকের বাহিনী ফেরেশতারা তখন বলে, ইয়া আমার রব আল্লাহ, আপনি তো সবকিছু জানেন, আপনি সবকিছু দেখেন, আপনি সবকিছু শোনেন, এরপরও আমাদেরকে কেন জিজ্ঞেস করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি আমার বান্দার প্রশংসা শুনতে পছন্দ করি। বলি সুবহানাল্লাহ। কারণ এই জন্য পছন্দ করি, এই মানুষকে সৃষ্টি যখন আমি করব, তোমাদের সঙ্গে পরামর্শ করছিলাম, তোমরা ওই সময় আমাকে নিষেধ করেছিলে।
যে আদম সন্তানকে সৃষ্টি করেন না, আমরাই তো আপনার তসবিহ পড়ছি, আপনার প্রশংসা আমরাই করছি, সবকিছু গুণগান আমরাই করছি। তারা দুনিয়ার মধ্যে যাবে আর খুন রক্তপাত করবে, খুন খারাপি করবে, তাদেরকে সৃষ্টি করেন না। আল্লাহ পাক এই জন্য ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই, আমার বান্দারা তোমরা কোথায় থেকে এলে, ওই জায়গার মধ্যে আমার বান্দারা কি করছে না করছে তোমাদের জবান থেকে বলো। আল্লাহ রাব্বুল আলামিনকে এবার ফেরেশতারা বলেন, ও আমার আল্লাহ, আমরা অমুক জায়গার মধ্যে অমুক গ্রামের অমুকের বাড়ির মধ্যে থেকে এলাম, ওই জায়গার মধ্যে আপনি এবং আপনার হাবিবের ওপর দরুদ পড়া হচ্ছে, আপনার কথা আলোচনা করা হচ্ছে, কোরআন ও হাদিসের কথা আলোচনা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ফেরেশতাকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো, তারা যে আমার কথা আলোচনা করছে তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, না, দেখে নাই। আল্লাহ পাক বলেন, তারা যে আমার হাবিবের কথা আলোচনা করছে তারা কি আমার হাবিবকে দেখেছে? বলছে না, তারা দেখে নাই। আল্লাহ পাক ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখেছে, যে জান্নাতের আশা করে তারা ওই জায়গার মধ্যে বসে আছে? ফেরেশতারা তখন বলে, না, আল্লাহ দেখে নাই। আল্লাহ পাক আবার ফেরেশতাকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, তারা কি আমার জাহান্নামকে দেখেছে, যে জাহান্নামকে ভয় করছে তারা কি দেখতে পেরেছে? আল্লাহ পাককে বলেন, আল্লাহ না, তারা জাহান্নামও দেখে নাই। আল্লাহ পাক বলেন, তারা কোরআনকে শুনে, তারা হাদিসকে মেনে যে আমার ওপর ভয় করে, জাহান্নামকে ভয় করে, জান্নাতের আশা করে ওই দ্বীনি মজলিসের মধ্যে বসেছে, তারা যে নিয়তে বসুক, যদি ওই কথাগুলো শোনে আর শোনার পরে যদি আমল করে, আল্লাহ পাক বলেন, ওই মাহফিল থেকে তারা যে বসেছে, বসা থেকে উঠার আগে আগে আমি ওই বান্দাগুলোর পিছনের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। শুধু একটাই কারণ, নিয়তটা হতে হবে শুধু আল্লাহ পাককে রাজি করার জন্য। যা শুনবো সব আমল করার চেষ্টা করব, এই নিয়তে শুনতে হবে। যদি শুনি তাহলে এই ছোট্ট একটা মজলিস আল্লাহ পাকের কাছে সব চাইতে দামি মজলিস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যারা দুনিয়ার মধ্যে তোমরা রয়েছো, তোমরা যদি আমি আল্লাহকে একা একাই স্মরণ করো, আমি তোমাদেরকেও একা একাই স্মরণ করব। বলি সুবহানাল্লাহ। আর যদি জামাত করে একসঙ্গে সবাই মিলে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদের ওই মজলিসের চাইতে সব চাইতে দামি মজলিস ফেরেশতাদের মজলিসকে, ফেরেশতাদেরকে নিয়ে আমি তোমাদের সকলকে আমি আল্লাহ স্মরণ করব। বলি সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে তোমরা যদি আমি আল্লাহ পাককে একা একাই স্মরণ করো, আমি আল্লাহর জিকির যদি একা একা করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করবো এরকম ভাবে। একবার ভেবে দেখেন, আল্লাহ স্মরণ করবে মানে কত বড় মর্যাদার কথা। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। আর আমরা যদি একসঙ্গে জামাত করে সবাই মিলে আল্লাহকে ডাকি, তাহলে আল্লাহ আমাদের এই জামাতের চাইতে দামি জামাত ফেরেশতাদেরকে একসঙ্গে নিয়ে আল্লাহ তাআলা আমাদের কথা ওই জায়গার মধ্যে আলোচনা করবে। সুবহানাল্লাহ। এর থেকে বেশি সম্মান আর কোনো কিছু আছে? স্বয়ং আল্লাহ আমাদেরকে স্মরণ করছে।
এই জন্য ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহকে রাজি খুশি করতে হলে, আল্লাহ পাককে খুশি করতে হলে আল্লাহ পাকের সমস্ত বিধান আমাকে আপনাকে মেনে চলতে হবে, মেনে চলতে হবে। আমি বলতে চাচ্ছিলাম যে আজকে আমাদের ঘরে, আজকে আমরা মুসলমান দিন দিনকে অমুসলিম হয়ে যাচ্ছি, হচ্ছি না? দিন দিন আজকে আপনি দেখেন আপনার বাড়িতে আপনার স্ত্রী আজকে আপনার কথা শোনে না, আছে না এমন? এই গ্রামে কত ঘর আছে, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন। এই জায়গার মধ্যে যারা আমরা রয়েছি, এবার বুকে হাত দিয়ে বলেন, আপনার সন্তান যতগুলো রয়েছে সব সন্তানকে আপনার কথা শোনে? শোনে না। এমনও সন্তান আছে যারা বাপ মাকে গালি দেয়, এমনও সন্তান আছে যারা সন্তান হয়ে মা বাপের ওপর হাত তোলে নাই, এমনও সন্তান আছে সন্তান হয়ে বাপকে জবাই পর্যন্ত করে দিয়েছে, তাইনি? কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, বৃদ্ধ মা, বয়স হয়ে গেলে ব্রেন এমনি কাজ করে না, সে সব সময় ভাত চায় বা বকাবকি করে, ব্রেন তো ঠিক নাই, বকাবকি করে। ছেলে বাইরে কাজে আছে, কাজ করতে যায়, রাজমিস্ত্রি কাজ করছে, এবার সব সময় মায়ের ব্রেন ঠিক নাই, খেলিও বুঝতে পারে না খেয়েছি কি খাইনি, খেলিও কয় খাইনি, না খেলেও কয় খাইনি, ভাত দাও, লোক এলে বলে আমাকে খেতে দেয় না, সে তো তার তো কাজ করছে না মাইন্ড, এরকম ভাবে বলছে। আর তার বউ সহ্য করতে পারে নাই, ছেলে এসছে, ছেলেকে বলে দিয়েছে, ছেলেকে বলে দিয়েছে, ছেলেও আবার এমন বউয়ের পাগলা, ছেলেকে বলার সঙ্গে সঙ্গে ছেলে কি করেছে, মাকে ধরেছে, তুলেছে, তোলার পরে লেট্রিন এর গাতা রয়েছে, পুরাতন লেট্রিন, ওই গাতাকে টিন দিয়ে ঢেকে দিয়েছে, ওই টিনটাকে সরে দিয়েছে তার বউ। সরে দেওয়ার পরে তার মাকে ছেলে তুলে নিয়েছে, নেওয়ার পরে তার মায়ের চুল টুলগুলো কাটা, মানে চুলগুলো কেটে দিয়েছে, মানে চুল হয়তো বড় বড় থাকলে এরকম টানাটানি করে কিছু হবে, ওই হিসেবে চুলগুলো কেটে দিয়েছে। ছেলে মাকে তুলে নিয়ে ওই লেট্রিনের গাতার মধ্যে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহ। এবার চিন্তা করেন, ওই ছেলে যদি হাফেজ কারি মৌলানা মুফতি আল্লাহর ওলিও যদি হয়, মক্কা মদিনার ইমামও যদি হয়, ওই ছেলে কি জীবনে জান্নাত পাবে? কোনোদিনও জান্নাত পাবে না, কোনোদিনও জান্নাত পাবে না। সে তো নিজের জান্নাতটাকে শেষ করে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, হে আমার উম্মতেরা, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। কেন বললেন? তুমি যদি তোমার মা বাবার খেদমত করো সঠিকভাবে, তোমার মা তোমার জন্য জান্নাত হয়ে যাবে। তুমি যদি তোমার মা বাবার সঙ্গে বেয়াদবি করো, খারাপ আচরণ করো, মা বাবার খেদমত করবে না, তাহলে তোমার জন্য ওই তোমার মা বাবাই জাহান্নাম হয়ে যাবে। তবে এর আগে আল্লাহ আরেকটা আয়াতের আরেকটা অংশের মধ্যে বলেছেন যে আমার ইবাদত করার পরে পরে তোমাদের ওপর আমি ফরজ করে দিয়েছি তোমাদের মা বাবার খেদমত করো। আমার ইবাদত করার পাশাপাশি তোমাদের ওপর আমি ফরজ করেছি তোমার মা বাবার খেদমত করো। আগে কার ইবাদত? আল্লাহ পাকের। আল্লাহ পাকের ইবাদত করব, তারপরে মা বাবার খেদমত। আমি যদি শুধু মা বাপের খেদমত করি, আমাদের মধ্যে অনেকে আমরা আছি, মা বাপের খেদমত করলে তো জান্নাত পাবো, কিন্তু আয়াতের প্রথম অংশ আমরা মানি না। আল্লাহ পাকের ইবাদত, তারপরে মা বাপের খেদমত। আমরা প্রথম অংশ মানি না, আল্লাহর ইবাদত করি না, শুধু মা বাপের খেদমত নিয়ে আমরা পড়ে থাকি। তাহলে ওই ইবাদত কি আমাকে জান্নাতে নেবে? ওই খেদমত নেবে না। নামাজ বন্দেগী পালন করতে হবে, পাশাপাশি মা বাবার খেদমতও করতে হবে। নামাজ পড়ছি না, শুধু মা বাবার খেদমত করছি, সওয়াব পাবো, কিন্তু আল্লাহর ইবাদত যে করলাম না, এর জন্য আমাকে শাস্তি ভুগতে হবে, শাস্তি ভুগতে হবে।